বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো আমের আচার, টক জাল মিষ্টি আমের আচার। আমার শ্বশুরবাড়ির গাছ থেকে দেশি আম এনে তারপরে আমি আচার বানাবো। আমি কিভাবে আচার বানাই এবং কি কি লাগে সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আসুন আমার সাথে। এই আমগুলো হচ্ছে আমার শ্বশুর বাড়ির, আমার শ্বশুরের গাছের আম। দেখুন, সবুজ সবুজ আম, বড় বড় আম। এগুলো দিয়ে আমি টক জাল মিষ্টি গুলা ছিলে নিচ্ছি, ছিলে তারপরে মিষ্টি আচার বানাবো। এখন বানাবো আমার শ্বশুর বাড়ির গাছের আম দিয়ে আচার। আমি এখানে পানি বসিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। পানিটা বলক আসলে আমি আমগুলো দিয়ে দেব। পানিটা বলক এসে গেছে, এবার আমি কেটে ধুয়ে রাখা আমগুলা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। আমি একটা বলক, আমি আমগুলা রাতে কেটে রেখেছিলাম, তাই এগুলোর কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। ধুইও নি, কষগুলা রয়ে আমগুলা লাল হয়ে। এই যে আমি ছেঁকে নিলাম, দেখুন একদম আটি থেকে আম হাঁসগুলা ছুটেনি, একদম আস্তে আস্তে রয়ে গেছে। এবার এগুলাকে আচার বানাবো। এবার আমি আমের আচারগুলো দেওয়ার জন্য চুলার মধ্যে প্যান বসিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। আর এখানে আমগুলা ভাপ দিয়ে রেখেছিলাম, আমি এবার এগুলাকে দিয়ে দিচ্ছি। সবগুলো আম দিয়ে দিচ্ছি। এবার নেড়ে আমটা দেখুন গলে যাচ্ছে। আমি এখানে টেবিল চামচে 4 চামচ চিনি দিয়ে দিলাম, কারণ আমগুলো অনেক টক, অনেক বেশি চিনি লাগবে। আর চিনিটা হচ্ছে লাল চিনি। এবার দেখুন পানি উঠে যাবে। আমের আচারের জন্য আমি কিছু মরিচ ভেজে নিচ্ছি। আর এদিকে আচারটাকে চিনি দিয়ে জাল করে এবার আমি ঢেলে নিচ্ছি পাঁচফোড়ন। মরিচগুলো ব্লেন্ডার জারে নিয়েছি। এবার আমি পাঁচফোড়নগুলো দিয়ে দিচ্ছি। এবার সবগুলোকে ব্লেন্ড করে নেব। আমি ব্লেন্ড করে নিয়ে এসেছি। এখানে আমি কিছু বড় একটা রসুন কেটে নিয়েছি। এখানে মরিচ আর পাঁচফোড়ন একসাথে ব্লেন্ড করে দিয়ে দিলাম। এবার এগুলো ব্যালেন্সটা ঠিক রেখে দেব। আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া। কালারটা সুন্দর আসার জন্য। আমি এবার দিয়ে দিচ্ছি বিট লবণ। আমি 2 চামচ, চা চামচে 2 চামচ বিট লবণ দিয়ে দিলাম। এবার সবগুলোকে আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সাদা লবণ দিলাম, বিট লবণ দিলাম, টেস্টিং সল্ট একটু দেব। 1 চা চামচ দিয়ে দিলাম টেস্টিং সল্ট। এবার আমি সবগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে জাল করে নিচ্ছি। দেখুন, আচার কিন্তু হয়ে আসছে, আর খুব বেশি একটা জাল করতে হবে না। তেল উপরে ভেসে এসেছে এবং সব কিছু ঠিক আছে, টক, জাল, মিষ্টি সব কিছু ঠিক আছে। আমের আঁশগুলা খুলে গেছে আর আটিগুলা রয়ে গেছে। দেখুন, আটিগুলা থেকে আমের আঁশগুলা বেরিয়ে গেছে। দেখুন, তেল উপরে ভেসে উঠেছে এবং একটা মাখো মাখো ভাব, আঠালো আঠালো একটা ভাব হয়ে গেছে। দেখুন, একদম পারফেক্ট আচার রেডি হয়ে গেছে। আমি এবার চুলার জালটা অফ করে দিচ্ছি। ঠান্ডা হলে আপনাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে জালটা অফ করে দিলাম। এবার তেলটা উপরে আরও বেশি উঠবে।
দেখুন, মাশাআল্লাহ, আমার আচারটা কত সুন্দর হয়েছে। আমি ঠান্ডা হয়ে গেছে, এবার আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। আমার শ্বশুরবাড়ির গাছের আম, দেশি আম পেড়ে এনে টক ঝাল মিষ্টি আচার দিয়েছি। আচারটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।